আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অতি গুরুত্বপূর্ণ আলোচনা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পাঁচটা জিনিস আসার পূর্বে পাঁচটা জিনিসের কদর করো, পাঁচটা জিনিসকে পাঁচটা জিনিস থেকে উপকৃত হয়ে নাও। সেই পাঁচটা জিনিস কি মানুষের জীবনে আসবে? যে মানুষটাকে আল্লাহ হায়াত দিয়েছেন সে মানুষের জীবনে এগুলো আসবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সে পাঁচটার মধ্যে এক নম্বরে, তোমার যৌবনকে বৃদ্ধ হওয়ার আগে গনিমত মনে করো। যৌবনকে বৃদ্ধ হওয়ার আগে গনিমত মনে করো যে আল্লাহ তাআলা তোমাকে যুবক অবস্থায় রেখেছে, এই সময়টাকে তুমি কাজে লাগাও, ধর্মের কাজে লাগাও। আমরা অনেকে মনে করি যে আমি এখন যুবক আছি, আমি এখন এই অবস্থাতে ইবাদত করে কি করব। আমার একটু বয়স হয়ে যাক, তারপরে আমি ইবাদত বন্দেগি করব, আল্লাহ ভীরু হব, আল্লাহকে ভালোবাসবো, মসজিদমুখী হব, মসজিদে গিয়ে বসে থাকবো, সারাটা জীবন মসজিদে কাটাবো। কিন্তু না, এটা আমাদের ভুল ধারণা। কেননা এই যুবক অবস্থায় আছি, বৃদ্ধ হয়ে যাওয়ার পরে আমি কিন্তু এইরকম ইবাদত আর করতে পারবো না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিসের মধ্যে বলছেন, যেটা সাত প্রকারের সাত প্রকারের মানুষকে আরশের ছায়া দান করা হবে, তার মধ্যে এক ওই যুবক, ওয়াশাবুন নাশাফি ইবাদাতি রব্বিহি, ওই যুবক যে যুবক অবস্থায় আল্লাহর ধ্যানে মগ্ন থাকে, আল্লাহর ইবাদতে মগ্ন থাকে, সে আরশের ছায়া পাবে। তো যুবক, তুমি এখন যুবক অবস্থায় আছো, তুমি বৃদ্ধ হওয়ার অপেক্ষা করো না। বৃদ্ধ আসার আগে আগে তুমি নিজের যৌবনকে আল্লাহ তাআলার আল্লাহ তাআলার আল্লাহ তাআলার কাজে লাগাও। তোমার যৌবনকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত তরিকা দিয়ে সাজিয়ে তোলো, তুমি কামিয়াব বা সফল কাম হয়ে যাবে। দ্বিতীয় নম্বরে তোমার সুস্থতাকে, অসুস্থতা আসার আগে আল্লাহ যে তোমাকে সুস্থ রেখেছে, আল্লাহ যে তোমাকে ভালো রেখেছে, আল্লাহ তোমাকে হাঁটা চলার ক্ষমতা দিয়েছে, আল্লাহ তোমাকে কত ভালো রেখেছে, এই ভালো রাখাটাকে গনিমত মনে করার এই সময়তে তুমি কিছু কামিয়ে নাও, তুমি কিছু পরকালের জন্য কামিয়ে নাও। তুমি সুস্থ হয়ে গেলে আর কামাতে পারবে না। বহু মানুষকে দেখেছি, বহু মানুষকে দেখলাম অসুস্থ অবস্থায় বিছানায় পড়ে আছে, দেখা করতে গিয়েছি, হুজুর আমার জন্য একটু দোয়া করবেন আমি যেন সুস্থ হয়ে যাই, সুস্থ হয়ে যাওয়ার পর আর নামাজ ছাড়বো না, ইবাদত বান্দেগি করব, আল্লাহর পথে আমি ঢলে পড়বো, আল্লাহর দিকে আমি ধাবিত হয়ে যাব, মসজিদ থেকে আর বাড়ি আসবো না। দেখেছি, কিন্তু তারা সুযোগ পায়নি। এই জন্য এই জন্য বলছি ভাই সকল, তোমার সুস্থতাকে অসুস্থ হওয়ার আগে তুমি গনিমত মনে করো, এটাকে কাজে লাগাও। আর তোমার কাছে যে সম্পদ আছে, এই সম্পদকে তুমি কাজে লাগাও, গনিমত মনে করো দরিদ্র আসার আগে। তোমার দরিদ্র আসার আগে তোমার কাছে যে আল্লাহ সম্পদ দিয়েছে, এই সম্পদকে তুমি কাজে লাগাও। আজকে যে বলছি না, আমার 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 আমার, চোখ বন্ধ হয়ে গেলে কিচ্ছু আমার নেই, কিচ্ছু আমার নেই। আমার বাড়ি গাড়ি যা আছে, আমার চোখ দুটো বন্ধ হয়ে গেলে সব আমার কাছ থেকে সর্বপ্রথম দুনিয়া আলাদা হয়ে যায়। এই জন্য আমার আমার করছে, এগুলো আমার নয়। আমার হচ্ছে মাল ওইটা যেটা আমি আল্লাহর রাস্তায় খরচা করেছি, আল্লাহর রাস্তায় দান করেছি, দান করার কারণে সেটা আমি সবে সব হাসিল করেছি, ওটা আমার আমল নামায় লেখা থাকবে। এই জন্য আমার কাছে যে সম্পদ আছে এই সম্পদকে ভালোবাসি, দিনের রাস্তায় খরচা করি, অন্য রাস্তা অপচয় না করি, যেগুলো অন্যায় রাস্তায় অন্যায় রাস্তাতে কোনো রকমের যেন খরচা না হয়ে যায়, এদিকে খেয়াল রাখি। এই দরিদ্র হওয়ার আগে আগে, আর আমি যদি দরিদ্র হয়ে যাই, আমি যদি ভিখারি হয়ে যাই, তাহলে কিন্তু আর খরচা করার রাস্তা থাকবে না, তখন আমাকে মানুষের সামনে হাত পাততে হবে। এই জন্য দরিদ্র হওয়ার আগে আমার কাছে যে সম্পদ আছে এই সম্পদের সম্মান করা বা সম্পদের সম্পদকে গনিমত মনে করা। তিন নম্বরে অবসর সময়কে গনিমত মনে করো ব্যস্ততার আগে। আল্লাহ যে আমাকে ফ্রি রেখেছেন, অবসর রেখেছেন, আমি এখন ফ্রি মাইন্ডে আছি, হয়তো কখন ব্যস্ত হয়ে যাবো আমি জানি না। এই জন্য আমাকে যে আল্লাহ ফ্রি মাইন্ডে রেখেছেন, আমি এই সময়তে দেখেন নামাজ পড়ছি না, ইবাদত করছি না, আজান হচ্ছে মসজিদে, আমি মোড়ে বসে আছি, আমি বাজারে বসে আছি, নামাজ নামাজ নামাজে যাচ্ছি না। আজ দোস্ত, এমন একটা দিন আসবে বন্ধুগণ, এমন একটা দিন আসবে যে আমি এমন ব্যস্ততায় পড়ে যাব, এই মোড়ে বসে থাকার সময়টা বা বাজারে বসে থাকার সময়টা, মানুষের সাথে দুটো কথা বলার সময়, এই সময়টুকু পাবো না, এই সময়টুকু আমার হাত থেকে চলে যাবে। এই জন্য এখন অবসর আছি, এই অবসর সময়টাকে আল্লাহর কাজে লাগাই, দিনের কাজে লাগাই, আমি সফল কাম হওয়া আল্লাহ তাআলা শোনার প্রতি আমল করার তৌফিক দান করুন। পাঁচ নম্বরে আপনার জীবনকে কাজে লাগান মৃত্যুর আগে, আপনার জীবনকে কাজে লাগান মৃত্যুর আগে। যে আল্লাহ তাআলা আমাকে একটা হায়াতে জিন্দেগি দিয়েছেন, হায়াতে জিন্দেগি দিয়েছেন, এই জিন্দেগিটা বড় মূল্যবান, বড় মূল্যবান সম্পদ। তো আমার কাছে যে সময়টা রয়েছে, আল্লাহ তাআলা যে হায়াত দিয়েছেন, হায়াত আর মত মওতের মাঝখানের সময়টা, এই সময়টা হচ্ছে বড় মূল্যবান। এই জন্য এই সময়টাকে কাজে লাগাই। কেননা আপনি আমি লক্ষ্য করে দেখি, আমাকে লক্ষ্য করতে হবে যে একটা মিনিট, একটা সেকেন্ড, একটা মিনিট বা একটা ঘন্টা যদি আমার কাছ থেকে চলে যায়, এই ঘন্টা বা মিনিট বা সেকেন্ডটা সারা দুনিয়ার মানুষ এক জায়গা হয়ে সমস্ত সম্পদকে একত্রিত করার পরেও কেউ ফিরিয়ে দিতে পারবে না। তাহলে এই সেকেন্ড বা মিনিট বা ঘন্টাটা আমি কি কাজে লাগাচ্ছি, আল্লাহ দিয়েছেন আমাকে কিসের জন্য, আর আমি কি কাজে লাগাচ্ছি, একটু চিন্তাধারা নিই এবং বিবেক বিবেচনা করি। আল্লাহ তাআলা আমাকে আপনাকে দুনিয়াতে ভালো রাখবেন, বেহিসাব রিজিক দিবেন, মৃত্যুর পরে আল্লাহ তাআলা বেহিসাব জান্নাত দেবেন। এই জন্য আমাকে আপনাকে জীবনের কদর বা নিয়ামত মনে করতে হবে, জীবনের মূল্য দিতে হবে মৃত্যু আসার আগে। মারা গেলে আর তার কোনো রকমের ইবাদত করার সুযোগ থাকবে না। এজন্যই সবাইকে বলি যে আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। যদি কোনো মন্তব্য থাকে কমেন্ট বক্সে গিয়ে মন্তব্য লিখবেন, লাইক করবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর বেল আইকন প্রেস করে রাখবেন যে আমাদের নিত্য নতুন ভিডিও যেন সবার প্রথম আপনার কাছে যেতে পারে। এই আশা রেখেই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।